শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আজ আমার খুব সিম্পল খাবার, কারণ আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার তো তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো যে আমি বজরংবলীর পুজো করি, কাজেই আজকে ভেজ খাবার। ভেজ খাবারের মধ্যেও একদমই সিম্পল আজকে কিছু করেছি, সেটা হচ্ছে, জানি না তোমরা এটা অনেকে ভালোবাসো নাকি, কিন্তু আমার এই খাবারটা ভীষণ প্রিয়, সেটা হচ্ছে ভেন্ডি সেদ্ধ বা ঢ্যাঁড়স সেদ্ধ। তো এই ভেজের মধ্যে রেখেছি ঢ্যাঁড়স সেদ্ধ, এটার মধ্যে একটু সর্ষের তেল দেবো আর লবণ নেব। রয়েছে উচ্ছে ভাজা, খুব কড়মড়ে করে ভেজেছিলাম, কিন্তু আমি যখন ভিডিওটা করছি, মানে আমি যখন খাবো তখন সেটা একদমই মরমরে থাকবে না, সেটা একদম মিইয়ে যাবে, মানে একদম নেতিয়ে পড়বে। ওই যে আমি এক এক সময় যেমন লাইভ করতে করতে ঠিক নেতিয়ে পড়ি, ঠিক সেই রকম, মানে ঘুম এসে যাবে সেই রকম। আচ্ছা, আর রয়েছে আলু ফুলকপির তরকারি, যেটা রয়েছে সেটা হচ্ছে টক দই। তা এইটা দিয়ে আজকে আমি লাঞ্চটা ছাড়বো। তোমরা আজ কে কীরকম, মানে কী দিয়ে lunch করলে আমাকে একটু জানিও, আর যেমনভাবে আমার সঙ্গে তোমরা থাকো সেইভাবে আমার সঙ্গে থেকো। Love you all, thank you so much.